আজকে এমন একজন ব্যক্তির বিষয়ে কথা বলতে যাচ্ছি। ওনার বিষয়ে কথা বলতে গেলে আমি আপ্লুত হই এবং নিজেকে ধন্য মনে করি। সেই বরেণ্য ব্যক্তির নাম হচ্ছে ডাক্তার মধু এস মালো, অর্থাৎ মধুসূদন মালো। হয়তো এ প্রজন্ম তাকে চেনে না বা তার খোঁজ রাখেনি। তো এই বরেণ্য ব্যক্তির আমি একটা জীবনী উল্লেখ করছি। সেটা হচ্ছে উনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পড়াশোনা করেছেন। উনি ইউনিভার্সিটি অফ সিডনি থেকে মলিকুলার বায়োলজিতে পিএইচডি করেছেন। উনি এইচএম সমন্বিত হাসপাতালের ভিজিটিং অধ্যাপক এবং তিনি ডায়াবেটিক্সের কারণ উল্লেখ করে, মানে কী কারণে ডায়াবেটিক্স, আমি সহজ ভাষায় যেটা বোঝাতে চাচ্ছি, সেই কারণ উল্লেখ করে সারা পৃথিবীতে শোরগোল ফেলে দিয়েছেন। উনি হার্ভার্ড ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক। তো বিষয় হচ্ছে, এরকম একটি জীবন্ত কিংবদন্তি বলা চলে, এই জন্ম হচ্ছে এই সূয়াপুর গ্রামে এবং আমরা যেটাকে বলি সূয়াপুর এবং রোহা নান্নার অঞ্চলে। তো এই ব্যক্তি হয়তোবা আমরা ভবিষ্যতে তার মাধ্যমে চিকিৎসা শাস্ত্রে নোবেলও পেতে পারি। এরকম একজন ব্যক্তি জন্ম এই অঞ্চল হওয়াতে আমরা ধন্য এবং আমরা গ্রামবাসী সত্যি কৃতজ্ঞ। তো আমি বিশেষ করে আমাদের এই প্রজন্ম হয়তো তাকে চেনে না, শুধু তাদের আসলে পরিচিতি দানের জন্যই আমার এই কিংবদন্তির নাম বা পরিচয় উল্লেখ করা। আশা করি আপনারা পরবর্তীতে আরও ভালো কিছু পাবেন। ধন্যবাদ সবাইকে।